আমি প্রথমে মাসুদ কামাল আপনাদের শুরু করতে চাই যে শরীফুল উসমান হাদির যে ঘটনাটি ঘটলো এবং সাথে সাথে আমরা এক সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কাউকে দায়ী করছে কারো কারো ছবি চলে আসছে প্রকাশ্য মোটর সাইকেলে যে ছেলেটি ছিল সেই ছেলেটি আবার আরেকটা ঠিক কিছুক্ষণ আগে তার সাথেই এই জনসভায় ছিল এরকম দেখা গেছে সে বর্তমানে নিষিদ্ধ কার্যক্রমের তালিকায় রয়েছে যে ছাত্র সংগঠন ছাত্রলীগের একজন নেতা বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে এসেছে আবার কেউ কেউ দায়ী করেছে যে সাদিক কায়েমের সাথেও তার ছবি দেখা গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি তাকেও অনেকে ট্রল করছে তা আসলে আপনার কাছে সব মিলে কি মনে হয় একটা নতুন অস্থিরতার দিকে আমরা এগোলাম হত্যার জন্যই তো চেষ্টা করা হয়েছে মাথায় যদি চলন্ত যান হাদি রিক্সায় ছিলেন আর ওরা বাইকে চলে গুলি করেছেন ব্যাপারটা অত সহজ না একদম মাথায় গুলি লাগানো এরকম এক্সপার্ট হ্যান্ড না আমার কাছে মনে হয় আমি চট করে এগুলো একটা মন্তব্য করতে চাই না কেউ কি যেমন আমার মন্তব্য যদি পুরো তদন্তের মধ্যে মানুষের মনে তদন্তকে নিয়ে মানুষের মনে একটা ধারণা ছড়িয়ে দেয় যে ধারণা সত্য নয় হতে হতে পারে যার যার মতো করে যার যার চিন্তা থেকে ধারণা করে এই ধারণাগুলো আসলে মানে তদন্ত কাজের জন্য আমি মনে করি অনেক সময় বাঁধা রত তৈরি করে আমাদের পুলিশের উপর আমার ভরসা আছে ভরসা আছেই কেমন দেখেন কয়েকদিন আগে মোহাম্মদপুরে এ মা ও মেয়েটা হত্যা হলো না সেখানে যে কাজের মেয়েটা ছিল সে তার নিজের নাম দেয়নি তার চেহারা কেউ দেখে নাই তারপরেও তো দুই দিনে মাথায় গুণটাকে প্রত্যন্ত এলাকা থেকে ধরে নিয়ে আসছে পুলিশ তা আমারও এই আস্থাটা আছে আমাদের পুলিশ যদি চায় ধরতে পারবে এবং সেই আস্থা থেকে আমি এটাও মনে করি এই ছেলেকে ধরা সম্ভব অনেক এখন ধরার পর হয়তো বোঝা যাবে এর আগে রাজনীতি মনে করি শুভর্ণা এই একে যেটা আপনি কাকে ধরবেন কাকে বলবেন কে করতে পারে কে করতে পারে না এগুলো অনেক কিছু অপরাধ বিজ্ঞান একটা কথা আছে সে কথা আমরা যেটা বুঝি কম উনি আইনজীবীরা আরো ভালো বুঝবেন সে কথাটা হলো যে যখন অপরাধ ঘটে প্রথমে তাকাবেন এই ঘটনার জন্য বেনিফিশিয়ারি কে এই ঘটনাটা ঘটার ফলে লাভ হলো কার দেখুন তো সন্দেহের প্রথম তালিকায় তারা থাকে আমি যে বললাম হয়তো এর চেয়েও গভীরভাবে এর চেয়েও ম্যাটিকুলাসলি হয়তো বা যারা নাকি তদন্ত আছেন তারা এটা বের করতে পারবেন জুলাইয়ের আন্দোলনের যে মুখগুলি ছিল সামনে যে গোটা মুখের সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয় ছিল

গায়ে হাত তোলাটা এটা না কোন সভ্যতা নয় খুবই আনফর্চুনেট এত বছর পরে আমাদের দেশটা মানে অসভ্যতা দিকে যাচ্ছে এটা আমি এটা বুঝতে পারি না গত পনেরো বছর শেখ হাসিনার শাসন করতন দেশ তখন আমরা অনেক কিছু দেখতাম হেলমেট বাহিনী দেখতাম অমুক দেখতাম তমুক দেখতাম তাদেরকে তো আমরা সরিয়েছি এগুলো পছন্দ করি নেই বলে সরাইছি নতুন যারা আসছে তাদের কাছ থেকে তো আমরা শাসন করেছি এবং সে আশা আমাদের একবারের জন্য মনে হয়নি যে সে আশাটা পূরণ হতে যাচ্ছে তো এটা ঠিক না এটা উচিত না আমি মনে করি এবং যাই হোক থামিয়ে দেওয়া হয়েছে তার সেই পদচারণা এবং এরকম হত্যাকাণ্ডের চেষ্টা বা হত্যার চেষ্টা দেখেছি আমরা সেগুলো প্রত্যেকটা সে রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতেই দেখেছি আমরা এবং বিচারবোধ সবকিছু রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে এসেছে আপনার কাছে কি মনে হয় অন্তত এই হত্যা প্রচেষ্টাটা কি জেল মাসুদ কামাল বলেন যে মহমপুরের একটা কাজের বুয়াকে যেভাবে দুই দিনের মধ্যে ধরা হয়েছে এবং এই যে এটা এইবার দায় চাপানো হবে না বা এই এই বিষয়ে আপনি কতটুকু আশাবাদ ধন্যবাদ আপনাকে আপনার মাধ্যমে আপনার টিভির সমস্ত দর্শকদেরকে সালাম এবং শুভেচ্ছা এবং আপনারা যারা আছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত একটু আগে ভাই বললে লাভ আর মোহাম্মদপুরের ওই ঘটনার সাথে হাদির ঘটনা আকাশ জমিন পার্থক্য সো মোহাম্মদপুর ওটাকে নিয়ে আসতে চাই না শোনেন ভারত বিরোধিতা করবেন আওয়ামী বিরোধিতা করবেন আপনি হত্যাযজ্ঞের শিকার হবে। দেখেন আমার ছবি দিয়ে পুরস্কার ঘোষণা করা হয়েছে এবং কি লেখছে গণশত্রু হত্যা জায়েজ স্বাধীনতার প্রশ্নে আপসীন লড়াই যখন নব্য আদাকার উত্থান হয় তখন একাত্তরের লেগাসি বহন করা গেরিলাদের দ্বারা নব্য রাধাকারের বধ কর্তব্য হয়ে দাঁড়ায় এই যে ফান্ডামেন্টালিজম এই ফান্ডামেন্টালিজম হচ্ছে আওয়ামী লীগের একমাত্র পুঁজি যারা আওয়ামী লীগের বয়ান দিতে চায় যারা বলতে চায় হাসিনা আওয়ামী লীগের কিছু নির্দোষ লোক আছে এই মিথ্যাচার এই মিথ্যাচার থেকে বের হয়ে আসতে হবে আজকে অনেকের মুখে বাড়ায় যখন আওয়ামী লীগের বিষয়ে কথা আসে তখন ওটা তদন্ত দিন হয় আর যখন অন্য বিষয় হয় তখন আমরা খুব সুন্দর কথা বলতে পারি শোনেন আপনাকে কিছু উদাহরণ দিই এটা বিজয়ের মাস বলি বারবার বলি তো মেজর এম এ জলিল মেজর এম জলিল একটা বই লিখছিল অরক্ষিত স্বাধীনতা পর্যন্ত ভাই নিশ্চয় পড়ছে এই বইয়ের তেষট্টি নম্বর পাতায় স্বাধীনতা হলো ১৬ ডিসেম্বর ভারত আবার বলতেছি ভারত একত্রিশে ডিসেম্বর তাকে অ্যারেস্ট করছিল। কি জন্য অ্যারেস্ট করছিলেন উনি প্রতিবাদ করছিলেন যে ভারত যেভাবে আমাদের স্বাধীনতাকে কুক্ষিগত করতে চাচ্ছে তার প্রতিবাদ করায় ভাষণ যে দেয় সেই দলের তখন থেকে জানা উচিত হাসিনা কি ছিল হাসিনা ক্ষমতায় এসে প্রথম কাজটা আমেলে কি করছে সাতান্ন জন আর্মি অফিসারকে মেরে ফেলছে দিয়ে মানুষের মুখ স্তব্ধ করতে চাইছে হাদিদের মুখ কোদে স্তব্ধ করা যায় না হাদিরা বারবার পুনর্জন্ম হয় হাদিরা পুনর্জন্ম হয় বলেই শেখ হাসিনার মতো নরব পিচাষ আওয়ামী লীগের মতো নরব এই বাংলার মাটিতে উচ্ছেদ সম্পন্ন হয় হাদিরা বারবার জন্মগ্রহণ করে বলেই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা জোর গলায় বলতে পারি এবং আপনাকে একটু দাঁড়ায় দিন শোনেন সাতাই নভেম্বর ছিল প্রথম এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কি একটা গণ উদ্ভুত্থান তো সেই উদ্বুত্থান কারা ছিল মুক্তিযোদ্ধারাই ছিল সিপাহি জনতার যে সে তো মুক্তিযোদ্ধারাই ছিল সে তার মোস্তাকয়ে সরকারের কেউ ছিল না তাহলে মুক্তিযোদ্ধারাই সেদিন প্রকৃত মুক্তিযোদ্ধা কবে আসবে দেশে যখনই ভারতে আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা মুখ খুলতে পারবো এবং হাদির কাজটা কি হাদির অপরাধটা কী ভারতে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলাই তো তারা অপরাধ তা তার কোনো অপরাধ নাই তাই না সন্ত্রাসের মধ্যে জড়িত না সাদালবাদের মধ্যে জড়িত না কারো কিছু করছে কারো মেয়ে দিয়ে তুলে কিছু না একটা আদর্শ তার মানে ভারত কোন দিন দেশের যে প্রকৃত আদর্শ প্রকৃত আদর্শটা কি আমার মুক্তিযুদ্ধ আমার আমার স্বাধীনতা আমার আমার স্বাধীনতা হিসাবে আমরা বাংলাদেশটাকে কি করব গড়ে তুলবো এই গড়ে তোলাটাই তো ভারত কখনো চায় না ভারত চায় আমাদেরকে করদ করতে আর হাদিরা আমাদের জন্মই হয়েছে বিরোধিতা করতে আর যারা আজকে কথা বলে যারা আজকে সময় কথা বলে তাদেরকে জাতির পক্ষ থেকে ধিকার দেওয়া উচিত কারণ হাদিদেরকে এক হাদিকে মেরে বা এক সারিয়ার মেরে এই আন্দোলনকে কি করা যাবে না আপনার কাছে আমি যেটা জানতে চাইছিলাম আপনি যেটা বললেন আমি ঠিক তারই একটা প্রশ্ন করি আপনাকে হ্যাঁ যে হাদি ভারত বিরোধী কথা বলেছে হাদি কিন্তু আমি বলি আমেরিকার বিরুদ্ধেও কথা বলেছে আপনি তার বক্তব্য দেখেন হাদিকে যদি আপনি দেখেন একই সাথে তিনি বিএনপি এবং জামাতকে ছেড়ে কথা বলেননি তিনি একই বিষয়ে কথা বলেছেন এখন বিষয়টা হচ্ছে যে এটা আমার কথা হচ্ছে যে হাদি যতগুলো বিষয়ে তিনি কথা বলতেন তিনি আমাদের এই সাম্রাজ্যবাদী তিনি যে পুঁজিবাদী সমাজ সেটার বিরুদ্ধে হাদি কথা বলতেন হাদি একটা কথা বলতো যে যাক কেউ যদি তাকে ময়লা পানি ফেলতে চায় বলে দেন কিন্তু আমি তারপর আপনার ধোয়াটা নিয়ে আসবো তার মানে কি এবং সে একটা কথা বলছে যে আমরা আমি শত্রু সাথে ইনসাফ করতে চাই তার প্রত্যেকটা বক্তব্যের মধ্যে ছিল সেই জায়গায় আমি আপনাকে জিজ্ঞেস করছি যে আপনি শুধু কেন মনে করছেন যে হাদি ভারত বিরোধী কথা বলেছে বলে বা ভারত বিরোধী কথা বললেই এরকম একটা অবস্থা হতে পারে আপনাকে একটা জিনিস বলি মার্কিন সাম্রাজ্যবাদের যে কথা বলছে হাদির ন্যারেটিভ গুলো হাদির যে কথাগুলো কারণ হাদিকে তো সেই ছত্রিশে জুলাই থেকে তো আমরা একসাথে আসি দেখতেছি কথাবার্তা বলতেছি ওর সাথে মাঝে মাঝে ফোনে কথা হতো ভারতীয় আধিপত্যবাদের কথা এই কারণে বললাম সকাল থেকে ওই পর্যন্ত ১০টা ইন্ডিয়ান নাম্বার থেকে আমার ফোনে ফোন আসছে হাদির নাম্বারে একই জিনিসটাই হয়েছে হাদির কাছে কল রেকর্ড আছে দেখেন তিন দিন আগে হাদি কি বলছে ইন্ডিয়া থেকে ফোন দিয়ে তাকে কি করছে ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলা আমরা তো ভারতের বিরুদ্ধে মানে কি একটা জিনিস দেখেন ন্যারেটিভটা কিভাবে তৈরি করা হচ্ছে একাত্তর মানে কি ভারত বিরোধিতা করা মানে একাত্তর নিয়ে কথা বলা আওয়ামী লীগ নিয়ে সমালোচনা করা মানে কি আমি মুক্তিযুদ্ধকে ধারণ করি না আমি রাজাকার হয়ে গেলাম স্বাধীনতা এবং আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধ এই তিনটা পাটকে এবং এই ভারতীয় আধিপত্য বাতে মুক্তিদুতের মধ্যে যে মিশানা এই যে কিউ মতলপটা এম কিউ মতলপটা কেন কিউ মতলপটা cancelButton এর মধ্যে কিছু বলবেন তখন আপনার জীবন কোন আদির দরবারন্ত যে আমি আপনাকে থামাই দিই মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তো সবাই বলছে কমিউনিস্ট পার্টির লোকেরা বলেন নাই মনি বলেনি কোদিন আপনি দেখছেন সিআই রেজেন্ট থেকে কাউকে মেরে ফেলছে ডক্টর মিলন উদাহরণ দেন যে বাংলাদেশের বাংলাদেশের ইতিহাসে বা আপনি একটা জিনিস বলেন এই যে এই বইয়ের কথা বললাম আরো বইগুলো আছে আমাদের দেশে বুদ্ধিজীবীদের হত্যা করছে ইন্ডিয়া আমাদের বুদ্ধিজীবীতে সিআইএ হত্যা করেনি ভাই আর আজকে যে কথা বললাম যেখানে আমি উদাহরণ দিলাম দেখালাপ গত তিন দিন ধরে কার কার জীবনে হুমকি আসছে কেন হুমকি আসছে ভারত থেকে কেন নাম্বার গুলো আসতেছে আজকে যে ছেলে না একটা ছেলের ছবি দেখতেছে সে কোন দলের তাহলে সেই ছেলেটা অ্যারেস্ট হয়েছিল তাকে বের হলো কিভাবে তাকে আবার ছাড়লো কিভাবে লিঙ্গ না দেখেন ছাত্র উপদেষ্টা পদত্যাগ করতেছে তফসিল ঘোষণা হচ্ছে এই শীত নিদ্রা থেকে প্রেসিডেন্ট হটাত করে কি তার এত বড় হঠাৎ সাহস হলো তাকে রয়টার্স কিভাবে সাক্ষাৎকার দিতে দিল কারণ সারা দেশের মানুষ বলতেছে তো সে আওয়ামী লীগের প্রেসিডেন্ট প্রেসিডেন্ট কে রাখা হয়েছে কেন আপনি যেভাবে বললেন যে একাত্তর মানে ভারত বিরোধিতা নয় বা ভারত বিরোধিতা মানে একাত্তর নয় আপনি যেমনটি বলছেন যে প্রধান তিনি বলেন সিরাজ সিকদার কোথায় আমার একটা প্রশ্ন এটাও তো আরেকটা ইতিহাসের অংশ আছে এগুলো আপনারা কেন বলেন না যে যখন শেখ মুজিবুর রহমান লন্ডন থেকে আসলেন তিনি আসার পরে তিনি ভারতীয় প্রধানমন্ত্রীকে তিনি বলেছিলেন ভারতীয় ফোর্স বাংলাদেশে কবে যাবে এটাও তো সত্য ইতিহাসের অংশ এবং যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এখনো জাপানে আমেরিকান সৈন্য অবস্থান করছে এখনো রাশিয়ার অনেক সৈন্য সেখানে অবস্থান করছে ইতিহাসের যার যে অংশ সেইটুকু আপনি অস্বীকার করবেন আমি আরেকটু যোগ করি বলেন বাংলাদেশ জামাত ইসলামের আমির এই কয়েকদিন একটা বক্তিতা তিনি বলেছেন তিনি বাংলাদেশ স্বাধীনতা আন্দোলনের শেখ মুজিবুর রহমানকে অবিসংবাদিত নেতা হিসেবে বলেছেন আমি তার নিজে বক্তব্যটা শুনেছি আবার আমরাই যখন বলি তখন যখন বলি সেই অংশগুলোর কেন প্রকাশ করি না এটা নিয়ে আপনাদের কাছে আজও তার আগামী মাসিক কলে আপনাদের জিজ্ঞেস করছিলাম একটা পর একটা দৃষ্টিকোণ ঘুরতে থাকে যখন সেই দেশে টলটলে মানে একটা তো হচ্ছে প্রশাসনের অবস্থা যে অবস্থা দাঁড়িয়েছে কেবল একটি হত্যাকাণ্ড পুরো দেশবাসী হত্যাকাণ্ডের চেষ্টা পুরো দেশবাসীকে দাঁড়িয়ে দিয়েছে কতকাল দুপুরের পর থেকে মানুষের আসলে এক ধরনের আতঙ্ক ঠিক নির্বাচনের তফসিল ঘোষণা হচ্ছে সামনে দিনগুলো আপনি কিরকম প্রত্যাশা করছেন দেখেন আসলে প্রত্যাশা আমি সবসময় ভালোটাই করি কারণ আমরা যদি দেশে কোনো অস্থিরতা হয় সেটা তো আমাকেও স্পর্শ করে তখন তো আমার জীবন অস্থির হবে তাই না পুরো একটা ঘর যদি নড়তে থাকে যখন ভূমিকম্প যখন হবে আপনি এটা আশা করতে পারবেন না যে আপনি চেয়ারটা ঠিক থাকবে আপনি চেয়ারটাও কিন্তু নড়বে কাজে অস্থিরতা তো আমি অবশ্যই প্রত্যাশা করি না কিন্তু নমুনা আমার কাছে ভালো ঠেকছে না নমুনা ভালো ঠেকছে না এই কারণে যে কথাটা সাহেব আমি বললেন যে এই ছেলেটা অ্যারেস্ট হয়েছিল এই আন্দোলনের পরে অগাস্টের পরে দুবার নাকি অ্যারেস্ট হয়েছিল শুনছি আমি এখন তো বলা যাবে না

এই ছেলেটাও ছিল কি আমি বলতে পারবো না কিছু তা নইলে তার সঙ্গে সঙ্গে দুইবার কিভাবে কীভাবে মুক্তি পায় এবং দুইবার তার জামিন কীভাবে হয় এগুলি কিন্তু আমার হয় এই আলোচনা এটা আমার বলার দরকার নেই এগুলি আমার হয় জন মানে এগুলি তদন্ত হবে এই প্রশ্ন তো আসবে তারও যে বড় কথা শ্রী সিপুরের দিকে যে দেখানো হচ্ছে যে এসে পৃথিবীতে যাচ্ছিলো ধারণা করছে ওইগুলি করেছে যদি ওইগুলি করে তাহলে তার সঙ্গে হাতের সম্পর্ক তো ভালো হয় কিভাবে হাজির পাশে সে দেখলাম একটা আমি হাজির পাশে বসে আছে তো এইগুলি না আলোচনা করতে হবে আলোচনা করতে হবে তদন্ত করতে হবে এবং দেখতে হবে যে এটা এটা কে ঘটানো কেন আমার দেখতে হবে আমি বলি আপনাকে এই আন্দোলনের অনেক অস্ত্র কিন্তু লুটপাট হয়ে গেছে তো অস্ত্রগুলো কোথায় নিশ্চয়ই ব্যবহারের জন্য নেয় লোকে তাই না যারা লুটপাট করেছে তারা ভদ্রলুকি হতো তারা ফেরত দিত বলছে যে আমরা আন্দোলন সময় লুট করে নিয়ে আসছি এগুলো আমরা ফেরত দিয়ে দিলাম এবং অস্ত্র ফেরত দেওয়ার আহ্বান জানানো হয়েছে উদ্ধারের চেষ্টা করা হয়েছে তারপরে তো সব উদ্ধার করা যায়নি সেই অস্ত্রগুলো নিশ্চয় একটা ব্যবহার হতে পারে এবং সেই ব্যবহার অস্ত্রের ব্যবহার মানেই তো একটা সংঘাত মানেই তো একটা অস্থিরতা দেখেন আমরা কেউ নির্বাচনের দিকে যাচ্ছি এবং এটা যাওয়া জরুরি নির্বাচন হওয়াটা জরুরি ভাই যত কিছু বলেন আপনি তো এখন নির্বাচনের দিকে আমরা যাই সেক্ষেত্রে যে এই সমস্ত প্রত্যেকটা ঘটনা কিন্তু নির্বাচনের ক্ষেত্রে এক ধরনের অনিশ্চয়তা তৈরি করে আমরা এতদিন বলতাম আমি এই যে অনেকবার বলছি তাহলে ক্রমান আসে না কেন আসে না কেন আমি অনেকবার বলছি কিন্তু এই যে ঘটনা ঘটলো কারণ তাদের ক্রমান যদি বলে যে আমার জীবনে নিরাপত্তা কে দিবে যদি উনি বলেন বলবে বললে তো মানে পঁচিশ তারিখে আসতে চাই চাইতো না ধরে নিলাম পঁচিশ আসবেন যদি উনি বলেন তাহলে কি হবে এটা অস্থিরতা নয় এটা একটা মানুষের মনে একটা সংখ্যা তো হাদি ও কোন পলিটিক্যাল পার্টির লিডার না কোন পলিটিক্স সে করে না সে একটা আপনার কালচারাল একটা ই করে অ্যাক্টিভিস্ট বলতে পারেন তাকে আপনি তো সে তো কারোর জন্য সে এত করে পাকা থাকে ময়দানে ভাই এবং সে যে কথাগুলি বলে এই কথাগুলি সে নতুন বলে না

যে তার কাছে তিরিশটা হুমকি আসছে এই তিরিশটা হুমকি বলার পরে তার মধ্যে একটা লোক সে তো এলেমেলে লোক না সে তো রিক্সাওয়ালা ঠেলাওয়ালা না তাহলে ভাই তাহলে সবাই চিনি জানে কথা বলতেছে এরকম একটা গুরুত্বপূর্ণ লোক তিরিশটা হুমকির কথা বললো সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে নেয় নাই কোনো টেলিফোনে তো হুমকি আসছে দেশে বিদেশের আচ্ছা বিদেশেগুলি বাদ দিলাম দেশেগুলো আপনি নিতেন বাংলাদেশের সিম তোলা অত সহজ না ভাই যার অন্য নামে সিম তুলছেন কে তুলছে খবর নেন না চেষ্টা করছেন বিদেশি নাম্বার থেকে সব বিদেশি দেন দেশি নাম ছিল অনেকে বলছে রে ভাই অনেক স্টার আছে দেখছে যে দেশি বিদেশি তো এখন বলতো কোনো অ্যাকশন নেয় কেউ সরকারের প্রতিনিধি আমি কিন্তু আমাকে বলেন যে আপনি দায়ী করবেন কাকে আমি কিন্তু গভর্নমেন্টকে দায়ী করবো এখন গভর্নমেন্ট নিজের দায় থেকে মুক্তি পাওয়ার জন্য গভর্নমেন্টের উচিত হবে প্রকৃত দায়ী ব্যক্তিকে শনাক্ত করা আমি কিন্তু মানে এখন আমার মতো করে হাইপোথিটিক্যালি অনেকের নাম বলতে পারি আমি বলতে পারি যে অমুকে করছে অমুকে এটা বলছিল তমুকে এটা বলছিল এর বোঝা যায় এগুলি বলে কোনো লাভ নাই আমি আপনাকে একটা এক্সাম্পল দিয়ে বলি দেখেন বিএনপি আন্দোলনের সময় তখন হাসিনা সরকার ছিল

ওটা বলার কারণটা কি কারণটা হলো এটা যে উনি এইটা বলার মাধ্যমে পুলিশকে বলে দিলেন তুমি ছাত্র দল ছাড়া আর কাউরে ধরো না হিসাব করতে পারে খুব ক্লিয়ার কিন্তু কাজে যখন আপনি বলে দেন বলে দিলে কি আগাম বলে দিলে কি হয় যে বলে দেয় যে সে পাওয়ারফুল হয় তাহলে কিন্তু ওইদিকে যেতে হয় এবং ওই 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 ওইটা ওইটা কোনো সমাধান হয়েছে আমাদের দুর্ভাগ্য যে এই এই ধরনের হত্যার চেষ্টা হত্যা হত্যাकांडগুলো আসলে বছরের পর বছর ধামাচামা পড়ে যায় তারপর আমরা শুধু একতে সময় হতাশা ছড়াক আমরা কখন নিয়ে করি তার মধ্যে লাল দিদি নিয়াছি নিয়া এসে এর এর সমানে কিছু হয় না আমরা আপনার কাছে আসছি আপনাকে একটা আপশষ্ট করেছিলাম কিছু উত্তর আছে কি জিজ্ঞাস বিকৃতি করতে করতে এমন জায়গায় চলে গেছে จน আপনি বললেন যে শিক্ষায় বাংলাদেশ আসার আগে দিল্লিতে নামছে এবং নেমে ইন্দিরা গান্ধীকে বলছে যে কবে সৈন্য ফেরত নিবে ইতিহাস তা বলে না ইতিহাস বলে সেপ্টেম্বর মাসে উনিশশো সালে সাত দফা চুক্তি হয়েছিল ইন্ডিয়ার সাথে সাত দফা চুক্তির প্রথম কথাই ছিল ইন্ডিয়ার আন্ডারে একটা সেনাবাহিনী থাকবে আমাদের কোন সেনাবাহিনী থাকতে পারবে না রক্ষী বাহিনী যেটা প্যারামিলিশিয়া সে প্যারামিলিশিয়া থাকবে যুদ্ধের যে ব্যয়ভার সেটা পাকিস্তানের কাছ থেকে ইন্ডিয়া নিবে আমাদের ব্যবসা বাণিজ্য যে কোনো চুক্তি করতে গেলে কি করতে হবে ইন্ডিয়ার সম্মতি লাগবে পররাষ্ট্রনীতি ইন্ডিয়া ঠিক করে দিবে সেটা এখন এই যে সাত দফা সাত দফার পরে কি করলেন দেখেন দেখেন

মেজর জিয়া থেকে শুরু আমি তো বললাম যারা আছে আমরা তো স্বাধীনতা যুদ্ধ করছি এই দেশের রে ভাই আপনি এই জিনিসটাই বাংলাদেশের আমরা নয় মাস যুদ্ধ বললাম এই যুদ্ধটাকে কেন আপনি ইন্ডিয়ার যুদ্ধ ইন্ডিয়ার যুদ্ধ না। এবং আরেকটা জিনিস জানেন যারা আর্মিতে আছেন আমার শ্বশুর ছিলেন রক্ষী বাহিনীর মধ্যে থার্টি পার্সেন্ট ছিল ইন্ডিয়ান সৈন্য

সব সবসময় সময় ভেবে নিচ্ছে একটা মানুষের দুটা কয়েনের এপি টুপির দুটো দুটার মূল্যায়ন করতে হবে করে এখানে বাহাত্তর থেকে পঁচাত্তর সাল তো সে আগে ছিল বিরোধী দলের নেতা মানুষ তাকে বেছে নিছে সেই স্বাধীনতার যুদ্ধে ধরে নেন সাত তারিখে যদি সে স্বাধীনতার যুদ্ধে ডাকি দিত যেমন আপনি এটা বললে কি অসুবিধা সেই সময় তিনি যে বক্তৃতা দিচ্ছেন সতই মার্চে ওই সময় ওইভাবে বক্তৃতা দেওয়ার লোক ছিল না ভাই এটাও যেমন সত্য কথা সচেতন জয় পাকিস্তান বলছে যে কথা বললেন শুনে দেখায় তারপর আপনি আপনার মাধ্যমে সারা দেশের মানুষ দেখুক যে আমি যে কথাটা বলছেন খোকা সাহেব আপনি বললেন বলেন রবের কথাটাও আছে আমার কাছে দুইটা জিনিস আপনার কথা যদি আমি ধরে নিই যদি জয় পাকিস্তান বলেনি তাহলে উনি জয় বাংলা বললেন ও স্বাধীনতা ঘোষণা দিলেন তাহলে উনি পঁচিশ তারিখ পর্যন্ত এই ভুট্টুর সাথে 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 করলেন কেন

হঠাৎ করলে আমরা হাদি নিয়ে কথা বলছি কিনা আপনি হয়তো গোড়াতে যেতে হবে গোড়াটা হচ্ছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কেন আমরা কথা বলতেছি ওনারা এই জায়গাগুলোকে কেন স্পষ্ট করেনি আজ পর্যন্ত স্বাধীনতা নিয়ে কেন বিতর্ক থাকবে স্বাধীনতার এই যে কথা বললেন তো আমরা সবাই বলতেছি ভাই মননা ভাষা নিয়ে যেমন অবদান আছে সেটা কি অস্বীকার করা যাবে যাবে না জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছে এটা কি অস্বীকার করা যাবে যাবে না আপনি শেখ মুজিবুর রহমানের যে অবদান আছে সেটা কি অস্বীকার করবেন না সোরা দি শের কারণ তো আপনি কিন্তু আপনি সবাইকে বাদ দিয়ে খালি শেখ সাহেব শেখ সাহেব করতেছেন কেন এটা একটা জিনিস তাহলে এই জায়গায় হচ্ছে ইতিহাসের বিকৃতিটা দ্বিতীয় আপনি যে কথা বলেন যে শেখ সাহেব ওখানে বলে আসছে সৈন্য এটা চরম সত্য কথা সৈন্য ফিরে গেছে এটা অবশ্যই আওয়ামী লীগের যাক আর বাহাত্তর সালে যাক কিন্তু কথা যেভাবে ফিরে গেছে তারপরে দেশটা যেভাবে চালাইছে স্বেচ্ছায় সেই কথাগুলো কিন্তু ইতিহাসে আনতে শাসক হিসাবে তার ভুল ত্রুটি আছে সে শাসক হিসাবে আমার শুরু করে সবকিছু এই দেশটাকে ভারতের করদরাষ্ট্রে যে পরিণত করলো এটা তোমাকে স্বীকার করতে

এই যে দুইটা মানে শেখ মুজিব যদি একান্তই একান্ত ভারতের অনুগত হয়ে থাকে তাহলে পাকিস্তানে তিনি যেতেন আপনার মনে হয় আমার মনে হয় কি শাহিদ ভাই

রক্ত দিতে হবে যে যখন এরকম অবস্থা দাঁড়ায় যেমন আপনি বলেছেন হাদি বলেছেন সরকার উচিত ছিল এগুলোকে না সরকার টাকা এই সরকার তো আমাদের আজকে দেখেন আপনি একটু আগে বললেন না নির্বাচনটা বানচাল করতে পারলে সবচেয়ে সুবিধা কার ইন্ডিয়ার এবং আওয়ামী এটা আপনি এই দেশে অস্থিতিশীল করার জন্য গত আঠারো মাসে যে যে চেষ্টাটা হয়েছে সে চেষ্টাটাকে কে করছে আপনি একটা জিনিস কিভাবে আপনি বলতেছেন যে আজকে আওয়ামী লীগ এদেশের স্থিতিশীলতা কখনো চাইবে একটু আগে বললেন আমি আপনাকে নাম্বার দেখাচ্ছি রোমিং করে নিয়ে গেছে গ্রামীণের নাম্বার এই দেশটা যাই ইন্ডিয়ার থেকে ফোন করতে কথা বলতেছে এবং যখন আমি এটা পাঠালাম সিকিউরিটি অ্যানালিসিস এর দ্যাট কল ইজ কামিং রোমিং হয়ে বাংলাদেশের যে নাম্বার তাহলে তার মানেটা কি আচ্ছা আমি দেশের কথা বলে তারপরে সরকার কি উদ্যোগ নিতে হবে এটা ইন্টার সরকার কি বাড়ি বাড়ি যে ইয়া করবে না তাহলে তাহলে আমেলিকে নিষিদ্ধ করতে হবে না আমেলিকে কি করেছে না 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 আমেলিকে তো সাসপেন্ড করতে সেটা তার মধ্যে তো আপনারা আবার বয়ান দিচ্ছেন যে ভালো আমেলিক খারাপ আমেলিক বয়ানটা কিন্তু আমরা একটা জিনিস আপনি যখন খেয়াল করবেন

শেখ হাসিনা সেটা তো মানে কি আপনি যে বিচার কার্যকর হওয়ার আপনি বলতে পারেন যে এটাকে আমরা